এই যে সামনে আসছে যে আসছে না কুরবানি কি মানুষের নামে হয় কথা বলে না কুরবানি কি মানুষের নামে হয় তো কাগজে লিখে দেশে আব্দুর রহমান আব্দুর রহিম ইকবাল ফারুক ইমরান সাতজনের নামে কোরবানি আরে ব্যাটা মানুষের নামে কোরবানি হয় নামে অমা উহিল্লা বিহিলি গৈরিল্লা কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য কোন কিছুর নামে জবেহ করে তাহলে মাংস খাওয়া হারাম এজন্যই তো এতদিন খাইছেন বসেন নাই যদি প্রমাণ হয় হোটেলের মালিক হলে অমুসলিম আপনি আর মাংস খেতে পারবেন না শুকনা খাবার খেতে পারবেন বোঝা যাচ্ছে তাহলে আপনি বললেন কিভাবে হুজুর স্যার নামে কুরবানি তিন নামে আকিকা কয় কিরে পাগল মানুষের নামে কুরবানি হয় বলতে হবে তিনজন ব্যক্তির পক্ষ থেকে সাতজনের পক্ষ থেকে আল্লাহর নামে বিসমিল্লা আল্লাহু আকবার বোঝেন না কথা মনে হয় আরে কি কয় কয় সাত নামে পাঁচ নামে মানুষের নামে কোরবানি হয় তো হুজুর আবার কাগজ ধরে দাঁড়া আছে যাতে আল্লাহকে সবকিছু বোঝায় দেয় বানান সহ বলে তাছাড়া যদি অসুবিধা হয় বুঝতে রিডিং পরে পরে বলতেছে সি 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 কাগজ ছড়ে তার ছেড়ে ফেলানো উচিত ছেলেরাটা সলাতের উজু করার সময় রব্বল আলমিন বোঝে উজুটা কোন সলাতের জন্য হচ্ছে পৃথিবীর মানুষ বুঝতে পারে তুমি বোঝো না কেন ঠিক তদ্রুপ হস উমরা তদ্রূপ zakat হোক কুরবানি হোক সূরী সালালের আগেই কাজ হয়ে যাবে আল্লাহর নামটা তুমি নিয়ে নাও মূল কাজ আর লাগেই জানে লাইয়ানা ল্লাহুহু মুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানা আল-তাকওয়া মিনকুম আল্লাহ তোমাদের কুরবানির মাংস হাড়ে রক্ত কিছুই চায় না চায় হলো তোমাদের তাকুয়া সূরী সালালের আগেই আল্লাহ বুঝে ফেলে কুরবানিটাকে বিয়েই কে খাওয়াবে না ও খাবে আর কয় কি কয়েদে মানুষের নামে আমাদের দেশে এরকম পাঁচ নামে ছয় নামে সিরিয়াল করে হুজুরের কাছে কাগজ দেয় এই কাগজ ধরে ধরে দ্বারা থাকে মিথ্যা নাকি দেখছেন কি বিরোধিতা করাটাই যেন তাদের ইবাদত না হজুবিল্লা এই নারায়ণগঞ্জে ঘটেছে সময় মতো ইফতার করার কারণে মুখের মুখ ফাটা দিয়েছে এখানে রক্ত বের করে দিয়েছে কয়দিন আগে এই রমজান মাসে এ দুঃখ কাকে বলবেন কয়েদে ওনারা আগে ইফতার করে আমার ডিস্টার্ব হয় অথচ এইটুক কারণে আমার নবী বলেছে মা উম্মত ধ্বংস হয়ে যাবে শেষ হয়ে যাবে যখন তারা ইফতার দেরি করে করবে কেন কারণ আল্লাহ জুলুম করা পছন্দ করে না জুলুম কষ্ট দিয়ে তো মারি ফেলানোর উদ্দেশ্য থাকলে আল্লাহ সাহারি আর ইফতারের ব্যবস্থা করতো না ইসলাম হলে সময়ের এমন গুরুত্ব দেয় টাইম হলে সাহারি করো তবে শেষের দিকে করো ইফতার করো তবে দেরি করো না তাড়াতাড়ি করো তা তুমি সারাদিন না খেয়ে আছিলে এটাই আল্লাহ চায় উনি উস্তাদি করে বলতেছে দিন পারলাম আর পাঁচ মিনিট পারবো না আপনি আমাকে নরম হতে বলেন কেন আমি জানি না আমি ওই নরম কোনোদিন হব না যেই নরম হলে হাক্কাবিল বাতিল সত্য আর মিথ্যা মিশে যায় এই নরম যেন আল্লাহ আমাকে কোনো দিন না করে বলেন আমিন আমি মনে করবা আপনার থেকে কপাল পোড়া পৃথিবীতে কেউ নাই আপনি এখন পর্যন্ত নামাদের আগে নামাই বলা বাদ দিতে পারেন নাই আপনার থেকে কপাল পোড়া পৃথিবীতে আছে। কে এতদিন তো একটা যুক্তি দিলেন যে হাদিস আছে তবে হাদিসটা জয়ীফ কিন্তু তো নামে কোনো হাদিস এই পৃথিবীতে ডেলিভারি হয়নি এই হাদিস স্বয়ং ইবলিসের কাছ থেকে সবাই একমত সবাই একমত সপ্তরিকার লোক যে না আসলে এইভাবে নবীর হাদিসের নাই তবে তো তবে বলতে গেলে কেন তবে বলতে গেলে কেন ঠিক আছে নবী আসলে এইভাবে মেলাত পড়া তা ঠিক না সাহাবাই কেরাম পড়ে নাই তবে তবে কি কন নবীর মহাব্বাতের দাঁড়ালি কি এমন পাপ কিসের সাথে কি বললো ঈদের মাঠে গিয়ে এক ঘন্টা নামাদের আগে মানে দেরি আছে সাতটায় চলে গেছে আটটায় জামাত হতে পারে না উনি মনে করতেছে আমি মসজিদে আদান দিতে পারি না আমাকে সবাই রাগ করে তো যেহেতু মাইকটা পড়েই আছে একটু বার জামাত শুরু হবে আমি আদান দিয়ে দিই ঈদের মাঠে হবে না তাদান দেওয়া কি পাপ নাকি অবশ্যই পাপ এখানে আদান দিয়ে আদানে জায়গ মেরে দিছে কারণ এখানে যে সলাদটা পড়তে বলেছেন যিনি তার নাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি আগেই বলে দিয়েছে শোনো লা আজান আজান কিন্তু নাই ওয়ালা নেদা ডাকাডাকি কিন্তু নাই ওয়ালা একামা একামত কিন্তু নাই ইমানের গতিতে ঈদের মাঠে চলে যাও বউ সহজ যাও মেয়ে সহ যাও যদি তার শরীর খারাপ থাকে যদি তার পোশাক না থাকে আর একজনের পোশাক প্রয়োজনে নিয়ে সেদানো যায় সলাতের এই দৃশ্যটা দুই চোখ দিয়ে তাকায় দেখে দুয়ায় যাতে শরিক থাকে তবে এ কথা কিন্তু বলতে পারবে না আর আছে পাঁচ মিনিট আর আছে দশ মিনিট এই এলাকা কি বলে কান মাথা শেষ করে দেয় জোরে জোরে বলতেছে করতে কর্তৃপক্ষ দায়ী থাকবে না এবার কিন্তু দেরি টাইম মতোই নামাজ করে দেব কি বলে এগুলি অথচ নবীর কথা একবার বলল না যে আমি কেন যুক্তি দিতে যাব যেই লোকটা জামাত ফেল করবে ও তো বারোটার সময় জামাত দিলেও ফেল করবে আর কুরবান দিয়ে আমাদের এলাকা আপনার এলাকা আছে কিনা জানি না গরুর গোসল করাতে দেয়া সারি ও গোসল করতে পারে না ও জামাত ফেল করে তাহলে আপনি ও যেটাকে কোরবানি দেবে তার থেকে বড় গরু ওকে না বললে আপনার পাপ হবে না এই লোকটাকে জামাত ঠিক করাচ্ছেন আপনি যেই লোকটা ফজরের নামাজ পাওয়া যায় নাই মসজিদে আর এখন চলে আসি ঈদের নামাজ পড়তে এই লোকটার জামাত ঠিক রাখার জন্য কপাল পোড়া জাত এই হুজুর ফকিরের মতো বলতেছে আর আছে দশ মিনিট আর আছে বারো মিনিট এবার যদি দেরি করেন তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না কই কিরে পাগল ওর বলা উচিত ছিল দুনিয়ার সবচেয়ে দামি মাম মোহাম্মদ সাল্লাহাম সবচেয়ে দামি মুসল্লির নাম হলো নবী সাহা বিশ্বাস তাদের নামাজে নামাজ তো নাই তাদের নামাজ ইন্ন অধ্যাহাত নাই তাদের নামাজে নামাজের পরে কান্নাকাটি নাই মোনাদাত নাই তাদের নামাজের ভিতরে এইভাবে রুক এইভাবে শেষ তা আমি তাদের মতো হব না হব কার মতো বোঝা কি যাচ্ছে কথায় কথায় বাপ দাদা ভাই ভাই যত দ্বন্দ্ব হচ্ছে আপনার বাপের কারণে ভাই ভাই যত দ্বন্দ্ব করতেছেন আপনার দাদার নামে কেন কারণ এখন তখনকার মতো এরকম ফর্মালিটি এখনকার মতো ছিল না ওই মুখ দি বলে দেশে যা উত্তর মাঠের এক বিঘাতক দিয়ে দিলাম ছেলে বলতেছে জি না এত সস্তা না হতে পারে চল্লিশ বছর তুমি দখল করে আসো কাগজ দলিল তার আজকে নতুন নিয়ম করছে কত কদিন আগে ভোগ দখলের উপরে কিন্তু আর নাই আগে ছিল আপনি যদি এই বাড়িতে পঞ্চাশ বছর বসবাস করেন বা দীর্ঘদিন এই বসবাসের উপরে আপনার একটা সুযোগ সুবিধা সরকার দিত একটা নামসাম একটা পয়সা দিয়ে লেনদেন করে ওই লোকটাই বাস করবো ওকে তুলে দেওয়া যাবে না ইদানিং কিছুদিন আগে দুই হাজার বাইশ বা তেইশ সালে মানে একটা নিয়ম করছে দলিলজার জমি তার কত বছর দখল করে সেটা বড় কথা না তো মিলাত কত বছর পর সেটা তো আমি দেখবো না আমি খালি দেখবো নবীর হাদিসে নাই সাহাবাই কেরামের আমলে নাই তা বাতিল এটা আবার খোঁজো কি কামে দে অমক করছে বড় হুজুর মেদ হুজুর কাকা হুজুর দাদা আজি না তোমার দাদাই তো কামগুলি করছে এর ভিতর জমি ওর ভিতরে ওর ওর ভিতরে দুনিয়া আর কো কাম করে দিয়ে গেছে এখন আমরা নিরীহ ভাই বোন মারামারি করতেছি মিথ্যা না সত্য তো মানুষ ভালোও ছিল মন্দও ছিল কয়েকদিন আগের মানুষ সরল সোজা ছিল সেজন্য জমিনি মারামারি করে চাষা মরিয়ে গেছে সরল সোজা না এখনো মানুষ বলে গ্রামের মানুষ খুব নিরীহ জমি ভাগ করার সময় বোঝা যায় নিরীহ না খালি একবার খালি বলেন যে আগামীকালকে আমি আমি নানবো জমি ভাগ করবো ছয় মাস কথা বন্ধ করে দেবে এর নাম হলো নিরীহ আর এই লোকটাকে আপনি বললেন কি যে শোনো গ্রামে কিন্তু ভাবি ঢুকে গেছে আমাদের মিলাদ উঠে দিল সবে বরাত তঠে দিল কবে বলবেন এই নামাজি নাই নাউজুবিল্লাহ আলিক আপনি কাকে খেপায় দিচ্ছেন আলেমের বিরুদ্ধে খেপায় দিলেন কাকে আল্লাহকে চেনে না ও হিন্দুদের মতো বলে ওর ভিতরে আল্লাহ ভরে গেছে নাওজুবিল্লা অথচ রব তার নিজের ব্যাপারে নিজে খোলাসা করে বলতেছে বিশ নম্বর সোরা সোরা এক নম্বর পাঁচ আমি রহমান আমি হলে উপরে আসি খবরদার আমার সম্মানকে কমায় তোমরা তোমাদের কলবে কলবে ঢুকায়ও না এটাই কিন্তু অমুসলিমদের কর্ম নাওজুবিল্লাহ কে কার কথা শুনবে আল্লাহর পরিচয় জানা সারা কি জান্নাতে যেতে চান অনেক কথা বলছি শর্টকাট করিয়ে নিয়ে আসি আজকে মা গরিবের সলাতে প্রথম ডকাতে কনসোরা থেকে তেল করছি জানা আছে দেখেন তো মনে পড়ে কি না ওল ইনামা আনা বাসারুম মিস লোকম তৃতীয় শেষের আয়াতে পড়ছিলাম ফামাং কানা ইয়ারুজুলিক আরব বিহি ফালিয়াম আল্লা আমাল ইউশরিক ইবাদা তিরব্বিহি আহাদা। কেউ যদি আশা করে আমি আল্লাহর সাথে মিলিত হব আল্লাহর সন্তুষ্টি অর্জন করবো আপনাকে চান সে যেন দুইটা কাজ করে আমলে সলে যেন করে আর আল্লাহর সাথে যাতে শেরেক না করে কি না করে মুসলমানের গলা থেকে তাবিজ খুলতে যুক্তি দেব কেন খালি একবার মুখ দিয়ে বলবো নবী কিন্তু বলছে ও শোনার সাথে সাথে টান দিয়ে বলবে মানে নিলাম এত যুক্তি কিসের। আমি খালি মুখ দিয়ে বলবো নবী রেখে গেছে দরুদ আপনি মিলাত শুরু করলেন কেন আপনি তখন বলবেন আমি আজকে থেকে দরুদ পড়বো এটার নাম ইমান কি বলেন আল্লাহ তালা আমাদের দিনে সঠিক বল দান করুন বলুন আমিন সেই সাথে আপনারা মাগরিবের সলাতের আগ থেকে শুরু করে এখন পর্যন্ত দীর্ঘ সময় আপনারা আল্লাহর ঘরে এটা একটা সলাতের জায়গা আমরা সলাত আদায় করলাম আল্লাহর জন্য আল্লাহ যেন আমাদের সলাতকে কবুল করে আমাদের কথাগুলোকে যেন কবুল করেন সেই সাথে একটা জিনিস মনে রাখবেন অনেকেই বলেন অনেকে এটা মনে করেন যে ওয়াজ নসিহত করতে হবে যাতে মানুষ ঠিক না পায় জিনা বক্তব্য দিতে হবে বিস্তারকারী লোকটা বাড়িতে যাবে আর বলবে আমি আর কোনোদিন নামাজের আগে না তো করবো না আমি আর কোনোদিন বলব না যে আমার আল্লাহ আমার কলবের ভিতরে আছে আমি আমার আল্লাহকে সম্মান দিয়ে বলবো আমার রহমান সে আছে সবচেয়ে উপরে আমি কোশ্চেন কালে আমি কোনোদিন বলবো না যে আল্লাহও লাগে হে লাগে এটা বলবো না আমি বলবো না যে মানুষের কাছ থেকে ছেলে সন্তান চাওয়া যায় এই কথা বলবো না অন্তত কিছু শিক্ষা নিয়ে বাড়িতে যাবেন বলেন ইনশাআল্লাহ